শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল শুরু করে দিচ্ছি Rai Kumari Das ডেলি ব্লগে, আমি রিনা। তো দেখো সকালে কাজকর্ম সেরে চান করে নিলাম, নিয়ে দেখো এখন আমি <clears throat> সিঁদুর পরবো। তো দেখো আমার সিঁদুর পরা কমপ্লিট। এখন আমি ঠাকুর প্রণামটা সেরে নিব।
আবার না।
তো দেখো আমার প্রণাম শেষ। এখন আমি প্রতিদিনকার মতো রান্নাঘরে চলে যাচ্ছি। তো দেখো রান্নাঘরে এসে দেখি মা আগে চা করে রেখেছে, ওটা আমি গরম করছি। আর এই পাশে দেখো দুধ রাখা, রাইকুমারী আজকে বায়না ধরেছে সকাল সকাল আমি দুধ খাবো। তো দেখো ওর জন্যে দুধ নিয়েছি ঘোষের কাছ থেকে, এখন আমি জাল করব। আর দেখো কাঁচা, না হাত দিও না মা। তো দেখো এখন ওই কাঁচাতাই খাবে জন্যে, দেখো দুধ খাবে জন্যে বাটি নিয়ে এসেছে। ওই কিন্তু দুধ খুব একটা পছন্দ করে না, তারপরে ইদানিং মা হাত দিও না দিও না, এখন খাবে। দেখো জাল দিয়ে দিই। তো দেখো এই যে দুধ জাল দিয়ে নিয়ে এসে রায়কে দিয়েছি, রায় ফু দিয়ে দিয়ে ঠান্ডা করছে। আর এই দেখো আমি এই পাশে চা নিয়েছি, রুটি দিয়ে খাবো, রায়ও দুধ রুটি দিয়ে খাবে। তো বন্ধুরা দেখতে থাকো, সাথেই থাকো, দেখো ভালো লাগবে ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? তো দেখো এই যে আমরা চা দিয়ে রুটি খাচ্ছি, আর দেখো রায়ও এখন খাবে। আর আমাদের সবার আজকে সকালের খাবার রুটি। তো বন্ধুরা দেখো দুপুরে রান্না করব, এই যে শাক তুলে নিয়ে এসছে পুকুর থেকে, শাকের রসা আর হচ্ছে মাংস রান্না করব আর মাছের ঝোল। তো আমি কাটাকুটি করছি, এদিকে কর্তা শাক কুটছে, আর আমি দেখো এখানে পেঁয়াজ রসুন কুটবো, আর এই যে বেগুন কুটেছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে মা পূজা করছে। এই দেখো আমাদের ঠাকুর ঘর, ছোট্ট একটা ঠাকুর ঘর, দেখো এই যে।
তো দেখো মা ওদিকে পূজা করছে, আর এদিকে দেখো আমি আর কর্তা কাটাকুটি করে সব রেডি করে নিয়েছি। এখানে মাছ, এই যে মাংস রান্না করব, আর এই যে একটা সবজি তরকারি করব। এখন আমি বাটা ভাষা করে রান্না তুলে দিব। দেখো অলরেডি জল ফুটছে, পোলাও রান্না করব, আর এই প্রেসারে মাংসটা তুলে দিব। আর এদিকে দেখো রায়ের চান করা হয়ে গেছে, চান করে দেখো গেঞ্জি পরেছে। তো দেখো আমি রান্না তুলে দিয়েছি বন্ধুরা, প্রেসারে মাংস, আর দেখো এই পাশে মাছের ভুনা করব। আর দেখো গরমে কি পরিমাণ গরম, আমি ঘেমে গেছি, আর আজকে অতিরিক্ত গরম পড়ে গেছে। তো দেখতে থাকো, কারণ তোমাদের সম্পূর্ণ ভিডিও দিতে। তো দেখো রান্না সম্পূর্ণ ভিডিও তো দিতে পারিনি, তবে দেখো আমি তাড়াতাড়ি করে সব রান্না সেরে ফেলেছি। আর এগুলো সব বাড়া হয়েছে সৌরভের জন্যে, সৌরভ তো দোকানে আছে, কদিন থেকে আসতে পারেনি। তো দেখো আমার রান্না কমপ্লিট, এখন এগুলো নিয়ে গোপাল আর ওর বাবা যাবে। তো দেখো গোপাল আর ওর বাবা ভাতটা নিয়ে গেল। তো আমাদের দুপুরের খাওয়ার খাতে এখনও দেরি আছে, তো আমি ভাবলাম যে বাবার রুটিটা এখনই ভেজে নিই, কারণ রাত্রে এখন তো খুব গরম পড়ে, রাত্রে রুটি ভাজতেও খুব কষ্ট হয়। তো মনে করছি এখন তো খাওয়া দেরি, রুটিটা ভাজেই নি। তো দেখো আমি এখন রুটি ভাজছি, আর রুটি ভেজেই আমরা দুপুরে খাবার খাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো আমার রুটি ভাজা শেষ। রুটি ভেজে দেখো আমি আমার গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ রুটি ভাজার পরে অনেক ময়দা পড়ে থাকে, ভালো লাগে না। আর রান্না শেষে রান্নাঘর না মুছলেও কিন্তু ভালো লাগে না। তো মুছে দেখো নিচটাও মুছে নিচ্ছি। আর রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট, রাত্রে শুধু ভাতটা করব, ওই জন্য কিন্তু রান্নাঘরটা একদম সুন্দর করে মুছে নিচ্ছি। এখন আমি যে বাসনগুলো ছিল ওই বাসনগুলো এখন মাজবো। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেল আমার, আমি এখন ধুয়ে ফেলবো সব।
তো দেখো আমি সবাই ভাত বেড়েছি এখানে, এখন আমরা খেতে বসবো, আমি, মা, বাবা। তো দেখো আমি ভাত বেড়েছি, তরকারিগুলো বেড়ে নিব। তো দেখো আমার বাড়া কমপ্লিট।
হরে কৃষ্ণ।
শাকের রসা হেভি টেস্ট। মাংসটা পরে খাচ্ছি, আগে রসা দিয়ে খাইনি। আর গাছের কোনো সার সুর দেওয়া নাই, খেতে কিন্তু খুব টেস্ট বন্ধুরা।
আগে তরকারি ভাত খাচ্ছি।
তো দেখো শাকের রসা দিয়ে খাওয়ার পর মাংস দিয়ে ভাত নিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রায়ক নিয়ে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো বিকাল হয়ে গেছে। তো ওর বাবা ওর জন্য একটা আইসক্রিম নিয়ে আসছে, তো আইসক্রিমটা দেখো বাটিতে করে নিয়ে ওই খাচ্ছে বাইরে দাঁড়ায় থেকে। আর রায়ের তো আইসক্রিম খুবই প্রিয়, ওই আইসক্রিম যদি পাই তাহলে ওর কোনো কথা নাই, গোটা তো খেতেই পারে না, তারপরে ওই নিয়ে খাবে। তো দেখো বন্ধুদের বলো কিছু।
বন্ধু বন্ধু, আমি আইসক্রিম খাচ্ছি, তুমি খাবা? পাঠাই দিমুনি।
হ্যাঁ, তো পাঠাই দিবা কি করে তুমি?
কে ডাকছো?
তো দেখো সন্ধ্যা লেগে গেছে বন্ধুরা, এখন আমি এই যে সিঁড়ি ঘরটা ঝাড় দিয়ে যে বাইরে যেখানে আমরা বসে থাকি ফুল গাছতলা, সেখানে ঝাড় দিয়ে নিব। আর দেখো কর্তা ঘুম থেকে উঠে পান চাবাচ্ছে আর বসে আছে। বন্ধুরা দেখো রায় ওই বরফটা নিয়ে কি করেছে বাটির মধ্যে, আর মুখের কি অবস্থা, তাকাও তাকাও দেখো রায়ের এখনো বরফ খাওয়া শেষ হয়নি, দোকানে ওর দাদু আর ঠাম্মার কাছে নিয়ে বসে পড়েছে।
আইসক্রিম ঠাম্মা খানি খেলো।
আর কে কে এইভাবে বরফ খাওয়ায় সেটা কমেন্ট করে জানিও। <laughs>